ওরিয়েন্টেশন।
আচ্ছা, Buet এর Architecture Admission. তো আর্কিটেকচারের যে ব্যাপারটা, সবারই একটা আগ্রহ থাকে যে আর্কিটেকচার কি। তো আর্কিটেকচারের আমরা একদম ছোটবেলা থেকে, তুমি যদি একদম 1 থেকে 12 পর্যন্ত বলো, তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ সব কিছুই তুমি জানো। তো কিন্তু আর্কিটেকচারের কিচ্ছু জানো না, কিচ্ছু না। সো আর্কিটেকচারের যদি কিছু জানতে হয়, পরীক্ষা যদি দিতে হয়, ভালো করতে হয়, অবশ্যই একদম নতুন ভাবে শিখতে হবে। এবং নতুন ভাবে শেখার জন্য কিছু গাইডলাইন আছে তোমাকে, এবং এই গাইডলাইন গুলো তোমরা অবশ্যই হচ্ছে বাসায় বসে অনেক সময় আমাদের কাছে পাবা। এরপর হচ্ছে তোমরা একটা বই 10 মিনিটস গুলো তো অবশ্যই পাবা। এরপর একটা গাইড বই বের করি আমরা আর্কিটেকচার ডিপার্টমেন্ট থেকে, সেই গাইড বই প্রতি বছর নতুন নতুন ভাবে বের হয়, সেই গাইড বই থেকে পাবা। এবং আলটিমেটলি তোমরা হচ্ছে যদি ভালোভাবে ওই বইটা ফলো করো, 10 Minute School ফলো করো, তাহলে আর্কিটেকচার অ্যাডমিশনে অবশ্যই ভালো করতে পারবা। আচ্ছা, প্রথমে এখন Buet এর Architecture নিয়ে যে ব্যাপারটা থাকে, যে আর্কিটেকচার হচ্ছে দুইটা বিভাগে। ধরো প্রথমে ক বিভাগের পরীক্ষাটা হয় 3 ঘন্টা, এরপরে হয় হচ্ছে 2 ঘন্টা হচ্ছে আর্কিটেকচারের পরীক্ষাটা। তো প্রথমে এই Buet এর পরীক্ষাটা হওয়ার পরে, মেইন পরীক্ষা হওয়ার পরে একটু গ্যাপ থাকে, 1 ঘন্টার মতো গ্যাপ থাকে। এরপর হচ্ছে আমি আর্কিটেকচারের পরীক্ষাটা দেবো। আর্কিটেকচারের পরীক্ষাটা তুমি দেখা যায় যে সবাই 3 ঘন্টার পরীক্ষা দিয়ে খুবই মানে ফ্রাস্ট্রেটেড হয়ে যায় যে কিছুই তো পারলাম না, কিছুই হয় নাই, ওই বন্ধুর এই কয়টা হয়েছে, ওই বন্ধুর ওই কয়টা হয়েছে। কিন্তু তারপরে দেখা যায় আর্কিটেকচারের পরীক্ষাটা খুব একটা মনোযোগের সাথে দেয় না। কিন্তু you never know, architecture পরীক্ষাটা যদি ভালো হয় তাহলে তুমি অবশ্যই চান্স পেয়ে যেতে পারো। তো আর্কিটেকচারের পরীক্ষায় কি কি আসে? প্রথমে আমাদের 5টা জিনিস আসে এবং তুমি 2 ঘন্টা সময় পাবা 5টা জিনিস আঁকার জন্য, 400 মার্কস টোটাল, 80 নাম্বার করে। তো প্রথমে তুমি একটা জিনিস পাবা, সেটা হচ্ছে কম্পোজিশন। তো কম্পোজিশন ব্যাপারটা কি? কম্পোজিশনের একটা ব্যাপার আসে। কম্পোজিশনের যে ব্যাপারটা হচ্ছে যে আমরা কোনো কিছুকে যদি সাজাতে যাই, কোনো কিছু এনিথিং, ধরো ট্রায়াঙ্গেল বলো, তুমি স্কোয়ার বলো, রেক্টেঙ্গেল বলো, লাইন্স বলো, যে কোনো কিছু তোমাকে বলবে কি এই জিনিসগুলো তুমি কম্পোজ করো। কম্পোজ করার অর্থ হচ্ছে আমরা সাজাবো। তো আমাদের ভেতর থেকেই কিন্তু ছোটবেলা থেকেই একটা জিনিস আসে যে আমরা সবকিছুই সাজাতে খুব পছন্দ করি। তো এইখানে তোমার ওই সাজানোর স্কিলটা দেখতে হবে যে সাজানোর স্কিলটা কত সুন্দর হয়। আর্কিটেকচারে পরীক্ষায় কম্পোজিশন, প্রথমেই তোমাদের কম্পোজিশনে খুবই ছোট ছোট এলিমেন্ট দেওয়া হবে। ধরো কয়েকটা লাইন্স, কয়েকটা ট্রায়াঙ্গেল, কয়েকটা স্কোয়ার, বলবে যে এই জিনিসটা তোমরা সাজাও। তো আমাদেরকে ওইটা একদম ধরো যে তোমার প্লেটে কয়েকটা বার্গার আছে, কয়েকটা ফ্রেঞ্চ ফ্রাই আছে, কয়েকটা কি বলবো তোমাকে সস আছে, তুমি জাস্ট শুধু সাজাবা, বিভিন্ন আইটেম দিয়ে সুন্দরভাবে সাজাবা, সেটাই হচ্ছে তোমার কম্পোজিশন। তো এরপর কম্পোজিশন 2D আসে, 3D আসে, অনেকভাবে আসে, ওগুলো আমরা ডিসক্রাইব করবো পরে। তো এরপর ধরো হিউম্যান ফিগার, হিউম্যান ফিগার নিয়ে আমাদের সবসময় একটা চিন্তা থাকে যে হিউম্যান ফিগারের তো ভাইয়া মুখ আঁকতে পারি না, বডি আঁকতে পারি না, চোখ আঁকতে পারি না, হাত আঁকতে পারি না। তো আলটিমেটলি আমাদের BUET এর যে Admission হয় সেখানে নর্মাল যেই তুমি হিউম্যান ফিগার আঁকবা সেই হিউম্যান ফিগার আঁকলে হবে না, তোমাকে প্রপোর্শন ঠিক রাখতে হবে। যেমন আমি একটা ছবি আঁকলাম যেটা দেখলাম যে বডির তুলনায় মাথা অনেক বড়, তো তখন কেমন লাগবে বলো? ওটা কি রিয়েলিস্টিক মনে হবে নাকি কার্টুন মনে হবে? সো আমাদের ওইরকম না, ব্যাপারটা হচ্ছে প্রপোর্শন যেন ঠিক থাকে। যেমন ধরো তুমি পাশে একটা গাছ আঁকলা, পাশে একটা দরজা আঁকলা, সাথে একটা মানুষ আঁকলা, মানুষ যদি দেখো দরজার চেয়ে বড় হয়ে গেছে তাহলে ওটা হবে না। তো তোমাকে প্রপোর্শন গুলো ঠিক রাখতে হবে, স্কেল ঠিক রাখতে হবে, এবং মানুষের যে ধরো যে একদম চোখের ডিটেলস, ভাইয়া চোখের নিখুঁত পাপড়ি, ওগুলা কোনোভাবে আঁকা লাগবে না আর্কিটেকচার পরীক্ষায়। এবং আমি আবারও বললাম, ধরো তোমাকে কখনোই আর্কিটেকচার কোশ্চেনে বলবে না যে তোমরা চোখের ডিটেল করো, তোমাকে বলবে একটা হিউম্যান ফিগার, বলবে যে একজন মানুষ হেঁটে যাচ্ছে বা একটা ছেলে ঘুরে উড়াচ্ছে। আমাদের সময় আসছিল এটা যে একটা ছেলে ঘুরে উড়াচ্ছে। তো তুমি তখন তুমি যদি তোমাকে হিউম্যান প্রপোর্শনটাই দেখা হবে যে তার প্রপোর্শনটা কিরকম, তার হাতের সাথে পায়ের যে রেশিওটা, সেই রেশিওটা কিরকম হয়। তো হিউম্যান ফিগারে যদি ব্রিফ দিই তাহলে হচ্ছে শুধুমাত্র তোমাকে হিউম্যান ফিগারের এত ডিটেল লাগবে না, শুধু হচ্ছে মোশনটা বোঝাতে পারলেই হবে এবং প্রপোর্শনাল স্কেলটা ঠিক থাকলেই হবে আশেপাশের সারাউন্ডিংস এর সাথে। দেন আমরা যাই হচ্ছে পার্সপেক্টিভ। তো পার্সপেক্টিভ যেই জিনিসটা, পার্সপেক্টিভ ড্রয়িং, আমরা এটা হচ্ছে যে আমাদের হিউম্যান I কিছু কিছু জিনিসকে ক্যাপচার করে ঠিক যেভাবে, যেমন ধরো আমরা একটা যখন একটা রেল লাইন দেখি, রেল লাইনে দেখবা যে আমি এখানে দেখাচ্ছি, ধরো এই রেল লাইন আমরা নর্মাল একটা রেল লাইন হবে এরকম সোজা, কিন্তু এই রেল লাইনটাই তুমি যদি এখানে দাঁড়ায় দেখো, সামনে দাঁড়ায় দেখো, দেখবা কি রেল লাইনগুলো সবগুলো একবারে মিশে গেছে, দূরে একটা পয়েন্টে মিশে গেছে। মিশে গেলে তখন আমরা চোখে কি দেখি যে একটা জিনিস আস্তে আস্তে যখন দূরে যায় তখন সেই জিনিসটা আস্তে আস্তে একটা পয়েন্টে গিয়ে মিশে যায় মনে হয়। তখন রেল লাইনটা কেমন দেখা যায়, ধরো এইটা রেল লাইন, এটা একটা পয়েন্ট, আমি রেল লাইনটা এখান থেকে এদিকে মিশে গেছে, এখান থেকে এদিকে মিশে গেছে, তখন আমি দেখতে পাবো রেল লাইনটা এইরকম এইরকম একটা কিছু। তো এখানে ধরো আমি একটা রেলগাড়ি এঁকে দিচ্ছি, ধরো বাংলাদেশ BR, হ্যাঁ, তো এদিকে অনেক কিছু আছে আশেপাশে আরো, তো গাছ টাছ আছে, হ্যাঁ। তো আলটিমেটলি দেখো এটা একটা হিউম্যান পার্সপেক্টিভে মনে হয় যে আমি একটা জিনিস আস্তে আস্তে ভ্যানিশিং পয়েন্টের দিকে যাচ্ছে। ভ্যানিশিং পয়েন্ট হচ্ছে যেই জায়গায় গিয়ে মনে হবে আমার সবকিছু মিশে যাচ্ছে। তো সবকিছু মিশে গেলে সেই জিনিসটাই হবে হচ্ছে ভ্যানিশিং পয়েন্ট, এবং এই ভ্যানিশিং পয়েন্ট ধরে আমাদের একটা ছবি আঁকতে হয়, সেটা হচ্ছে পার্সপেক্টিভ। পার্সপেক্টিভের 1 পয়েন্ট আছে, 2 পয়েন্ট আছে, ওগুলো আমরা বিস্তারিত আলোচনা করব পরের ক্লাসে। এরপর লোগো বা পোস্টার।
লোগো বা পোস্টার একটা টপিক আসে, সেটা হচ্ছে তুমি কোনো কিছু লোগো তৈরি করবা বা একটা পোস্টার তৈরি করবা। ধরো আমাদের সময় আসছিল যে ভূমিকম্প হবে এরকম একটা সেমিনার হবে, এই সেমিনারের জন্য একটা পোস্টার তৈরি করো তুমি। তো ওই পোস্টারটা কতটুকু ক্যাচি করে তুমি হচ্ছে রেলিভেন্ট করে তৈরি করতে পারো, এবং পোস্টারেও এলিমেন্ট গুলো সাজানোর জন্য তোমাদের সেই জিনিসটা লাগবে কম্পোজিশন। কম্পোজিশন সেন্স যদি ভালো থাকে, তুমি কোন জায়গায় রাইট আপটা দিবা, কোন জায়গায় পোস্টারের ছবিটা দিবা, কোন কোনায় জিনিসটা দিলে ভালো হবে, লেখাটা সময়টা কি বেশি বড় দিব নাকি হচ্ছে আমার নামটা বেশি বড় দিব, কোথায় হবে সেটা বেশি বড় দিব, ওগুলো বোঝার জন্য আমাদের সবচেয়ে বেশি লাগবে কম্পোজিশন। সো কম্পোজিশন সবার আগে শেখানো হয় যেন তোমার বাকি জিনিসগুলো আমি একটা ছবির কোন জায়গায় কোনটা প্লেস করলে ভালো হবে সেটা বোঝা যায়। তো এরপর লোগো অথবা পোস্টার। লোগো হচ্ছে তুমি কোনো একটা ব্র্যান্ডের লোগো তৈরি করতে পারো, এনিথিং তোমাকে দিতে পারে যে এইরকম একটা লোগো তৈরি করো। ধরো অ্যাপেল একটা ব্র্যান্ড, দেখো খুবই সিম্পল একটা লোগো, সিম্পল একটা লোগো, সাইডে একটু মনে হচ্ছে যে কেউ কামড় দেখিয়ে দিয়েছে, তো বাট দেখো কত ইফেক্টিভ এই লোগোটা, এবং সবাই সবাই মনে রাখতেছে যে এই লোগোটাই পৃথিবীর one of the best logo. তো তোমাকে এই ধরনের লোগোই ডিজাইন করতে দেওয়া হবে। আচ্ছা, এরপর লোগো বা পোস্টারের পরে লাস্ট যে জিনিসটা থাকতেছে সেটা হচ্ছে free hand drawing. Free hand drawing বলতে মনে হচ্ছে যাচ্ছে তাই আঁকা হাত দিয়ে আমি, আসলে না, যাচ্ছে তাই আমি আঁকবো না। ফ্রি হ্যান্ড ড্রয়িংটা হচ্ছে এই পার্সপেক্টিভেরই একটা পার্ট। ফ্রি হ্যান্ড ড্রয়িং এ তোমাকে ঘর বাড়ি বা দৃশ্য টিশ্য আঁকতে দিবে, এবং ওই আঁকার জন্য তোমার সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসগুলো লাগবে হচ্ছে পার্সপেক্টিভের জ্ঞানটা খুবই বেশি লাগবে। দেখুন, একটা নর্মাল মানুষকে, একটা বাচ্চাকে যদি তুমি আঁকতে দাও, আর যেই ছেলেটা আর্কিটেকচারের নলেজ আছে আঁকতে দাও, তাদের আঁকাটা অনেক পার্থক্য হবে। আর্কিটেকচারের আঁকা এবং নর্মাল আঁকা এক না। তো স্কেল, প্রপোর্শন, সেন্স এবং কোনটা কতটুকু, এই জিনিসগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সেখানে দরকার নাই যে একটা ধরো তুমি একটা বাস আঁকতেছো, ওই বাসের ড্রাইভারের চোখে সানগ্লাস পরছো না কি পরছো ওইটা আমার দেখানোর দরকার নাই, বাট বাসটা কি আশেপাশের মানুষের সাথে রেশিওতে যায় কিনা, বাসটা কি পাশের বিল্ডিং এর চেয়ে বড় হয়ে গেছে কিনা, বা বাসটা কি ফুটপাতের সাথে যায় কিনা, ওই মানুষের সাথে যে প্রপোর্শনটা, সেই প্রপোর্শনটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এই পাঁচটা জিনিস ফ্রি হ্যান্ড ড্রয়িং এর ভিতরে হচ্ছে পার্সপেক্টিভটাও আসবে। সো এই যে পাঁচটা জিনিস তোমাদেরকে দেখতে হবে, এবং তুমি যতটুকু মনে করো যে এই পাঁচটা জিনিসের উপরে দখল করতে পারবা, তুমি 10 Minute School এর ভিডিওতে পাবা, এরপর হচ্ছে আমাদের গাইডগুলোতে পাবা, এই পাঁচটা জিনিসই আসবে। এবং তোমরা দেখবা যে এইগুলো প্রশ্নগুলো খুবই সহজ হয়। প্রশ্নগুলো দিচ্ছে যে একটা ছেলে ঘুরে ওড়াচ্ছে, কিন্তু জাজমেন্টটা হয় খুব কঠিন ভাবে যে এই যে ঘুড়িটা ওড়াচ্ছে, হাতের সাথে কি বডির প্রপোর্শন ঠিক আছে, এই যে বডির নাটায়ের সাথে কি ঘুড়ির প্রপোর্শন ঠিক আছে, অথবা তুমি যে বডিটা আঁকলা এটার সাথে কি পিছের বাড়িটার প্রপোর্শন ঠিক আছে। তো আমাদের টিচাররা খেয়াল করে হচ্ছে প্রপোর্শন সেন্সটা কিরকম তোমার, সেখানে খেয়াল করে না যে ছেলের চুলটা কিরকম দিলা তুমি, সেটা কখনোই খেয়াল করবে না। তারা খেয়াল করবে রেশিও, প্রপোর্শন এগুলো। সো আর্কিটেকচারের নলেজটা হচ্ছে রেশিও, প্রপোর্শন এই জিনিসগুলো নিয়ে। সেখানে তুমি ফ্রি হ্যান্ড ড্রয়িং এ যেই ব্যাপারটা আছে সেটার সাথে আর্কিটেকচারের নলেজ মেশালে যেই ছবিগুলো হবে সেগুলো টোটালি ডিফারেন্ট হবে। তোমরা কিছুদিন ক্লাস করলেই বুঝতে পারবা। এবং আচ্ছা, আজকে তোমাদের কোনো কোশ্চেন থাকলে নিচে লেখো এবং আমি কোশ্চেনগুলোর জবাব দিব। কি অবস্থা কোশ্চেনের? আচ্ছা যাই হোক, তো আচ্ছা কোশ্চেনে আসছি। তো আমরা আর্কিটেকচার নিয়ে কিছুক্ষণ গল্প করি। তো সবারই একটা ইচ্ছা থাকে না যে আমি আর্কিটেকচার, Buet এ আর্কিটেকচারে ভর্তি হব। আমার ছোটবেলায় ছিল, জানি না আস্তে আস্তে মাঝখানে হয়তো বা অনেক কজে অন্যদিকে মানে আমার মাইন্ড শিফট হয়েছিল, বাট পরে আলটিমেটলি এট the end আমি হচ্ছে চলে আসছি। তো এখন যেটা হয় কি, আর্কিটেকচার আসলেই খুবই ফ্যাসিনেটিং একটা সাবজেক্ট এবং খুবই ডাইভার্সিফাইড। তো এমন এমন একটা অবস্থা থাকে যে আর্কিটেকচারের জন্য প্রচুর পরীক্ষা দেয়, বাট তুমি একবার যদি ডিপার্টমেন্টে ঢুকতে পারো, ডিপার্টমেন্টে ঢুকতে পারলে তুমি দেখতে পারবা যে তোমার সাবজেক্টগুলো অনেক ডিফারেন্ট। তোমার আঁকার যদি প্যাশন থাকে তুমি দেখবা যে প্রত্যেকটা জিনিস ডিফারেন্ট। এবং আমরা প্রায় দেখা যায় যে আঁকা ক্লাসে অনেক প্রেশার থাকে, অনেক প্রেশার টেশার যখনই রিলিজ হয় একটা ছুটি পাই, ছুট একদম সাথে সাথে আমরা ট্যুরে চলে যাই, আমরা এই দেশে যাই ওই দেশে যাই, এরপরে আমরা হচ্ছে ঘুরতে যাই। But ultimately end of the day আমাদের এই কষ্টগুলোর পরে অনেক মজা হয়। এবং আমাদের এই কোর্সটা 5 বছর মনে রাখবা, আর্কিটেকচার হচ্ছে Buet এর সবচেয়ে টাফেস্ট সাবজেক্ট। বাট যে জিনিসটা হয় যে টাফেস্ট সাবজেক্ট হলো তোমার এখানে অনেক মাস্তি হয়। তো এখন কোশ্চেন গুলো যেগুলো আছে আমি একটু দেখবো কোশ্চেন।
কোয়েশ্চেন? আচ্ছা, নর্মাল কোয়েশ্চেন, নেক্সট ক্লাস।
আচ্ছা, তো এরপর আর্কিটেকচারের কথা আরো বলতে গেলে হচ্ছে তোমার আমাদের যেই ডিপার্টমেন্টটা যেটা আছে সেই ডিপার্টমেন্টটা তোমরা Buet এ গেলেই বুঝতে পারবা। এই Buet এর ডিপার্টমেন্টটা খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর। এবং আমাদের দেখা যায় যে ডিপার্টমেন্টটা অলওয়েজ ফেস্টিভ থাকে, আর্কিটেকচার সবসময় ফেস্টিভ্যালে ভরাই থাকে। দেখা যায় যে যতগুলো অনুষ্ঠান হয়, তুমি কোনো অনুষ্ঠান ঢাকা শহরে কোথাও কোনো অনুষ্ঠান হচ্ছে না, সবকিছু পুলিশের জন্য বন্ধ, কিন্তু দেখবা যে আমাদের ডিপার্টমেন্টে প্রোগ্রাম হচ্ছে, সারা রাত প্রোগ্রাম হচ্ছে, মানে it's amazing. তো এখন তোমাদের যে জিনিসগুলো করা লাগবে আলটিমেটলি, তোমরা এই অ্যাডমিশনে যদি টিকতে চাও তাহলে হচ্ছে Buet এর যে মেইন পরীক্ষাটা, মেইন Physics Chemistry Math, ওই পরীক্ষাটাতে ভালো করতে হবে, অবশ্যই ভালো করতে হবে।
এর সাথে সাথে তোমার আঁকায় এই 5টা জিনিসে ভালো করতে হবে। এই 5টা আঁকা খুবই সহজ, খুবই সিম্পল, বাট তোমাদের কিছু ছোট ছোট জিনিস খেয়াল রাখলেই হবে। এবং আমি এই বলে শেষ করছি যে তোমাদের বেস্ট অফ লাক জানিয়ে আর্কিটেকচার অ্যাডমিশনে। আর কোনো কোয়েশ্চেনের জন্য অবশ্যই 10 Minute School-এর নিচে কমেন্টে লিখবা এবং ফলো করো, এবং দেখা হবে BUET এ সবার সাথে। আল্লাহ হাফেজ।